Ola Gig electric scooter launch করেছে, যা লাস্ট মাইল ডেলিভারির জন্য ডিজাইন করা হয়েছে এবং বি দুই বি মার্কেটের বেস ভেরিয়েন্টের জন্য উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং জিগ প্লাস এর জন্য উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। স্কুটারটিতে একটি সিঙ্গেল সিট, এক্সপোজড হ্যান্ডেলবার এবং একটি ডিজিটাল কনসোল সহ একটি মিনিমালিস্ট ডিজাইন রয়েছে। এটি দুটি মোটর বিকল্প অফার করে: গিগের জন্য একটি দুইশো পঞ্চাশ ডাব্লিউ হাব মোটর, পঁচিশ কিলোমিটার ঘন্টা সর্বোচ্চ গতি এবং গিগ প্লাস এর জন্য একটি এক দশমিক পাঁচ কিলোওয়াট মোটর, পঁয়তাল্লিশ কিলোমিটার ঘন্টা শীর্ষ গতি। অপসারণযোগ্য এক দশমিক পাঁচ কিলোওয়াট ঘন্টা ব্যাটারি গিগের জন্য একশো বারো কিলোমিটার রেঞ্জ প্রদান করে, যেখানে Gig plus dual battery pack সহ একশো সাতান্ন কিলোমিটার পর্যন্ত অফার করে।